গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি সরাসরি রান্নাঘরে। আমাদের শর্মিলা আজকে আসবে না, আজকে জুথিয়া পুজো আছে, তাই আমি আজকে রুটি তো বানাতে আমি পারবোই না, সংক্ষেপে আমি বানাচ্ছি হালুয়া। হালুয়া দিয়ে খাওয়া হবে মুড়ি টুড়ি দিয়ে। তো ঘিও শেষ, যেটুকুনো ছিল আমি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এটাকে ভালো করে ভেজে তারপরে জল দিয়ে দেবো। প্লেন বানাবো, কোনো দুধ টুধ দিয়ে বানাবো না। তো আমাদের সকালের টিফিন আজকে হালুয়া, আর বানাচ্ছি আমি। তো বন্ধুরা, হালুয়া আমার কমপ্লিট, এবার খাওয়ার পালা। খাবো মুড়ি দিয়ে। তো বন্ধুরা, টিফিন টিফিন করা হয়ে গেছে। এটা কই মাছ, কই মাছটা হবে শুধু, আর কিছু হবে না। চোখের জন্য আমি অত পারবো না রান্না করতে, কই মাছটা শুধু রান্না করব। কই মাছটা বেশ বড় বড় কই মাছ আছে। তো কিভাবে রান্না করি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। তো বন্ধুরা, প্রথমে মাছটা আমি সুন্দর করে ভেজে নেব। ভাজা হচ্ছে, আর এদিকে কটা আছে। আর মশলার মধ্যে এখানে আছে জিরে, আদা আর তিনখানা শুকনো লঙ্কা, আর একটু দেবো টমেটো। তো আমি শিলেই বেটেছি। আর মশলা বেশি না, এর মধ্যে জলই বেশি, মশলা খুবই কম দিয়ে আমি রান্না করব। তো মাছটা প্রথমে আমি ভাজা করি, সুন্দর করে ভেজে নিই। তো বন্ধুরা, মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। সবকটাই বড় মাছ ছিল, তার মধ্যে একটা পুচকু মাছ এসে গেছে। তো এবার ওই মাছ ভাজা তেলে আমি ফোড়ন দেব একটু গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ওই মশলাটা দিয়ে দেব। তো আমি তো বলেছি মশলার মধ্যে কি আছে, একটু আদা আছে, জিরে আছে, আর তিনটে লঙ্কা আছে, ব্যাস। আর দিয়ে দেব বন্ধুরা কেটে রাখা টমেটোটা দিয়ে দেব।
এক হাতে করতে খুবই অসুবিধা হয়। তো টমেটো মশলা সব একসঙ্গে আমি কষিয়ে নেব বন্ধুরা। এইবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ।
তেল বেশি যাবি তো?
না, এটা তো জল।
বললাম বুঝে না।
ভালো করে কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেব, পরে মাছটা দেব। তো বন্ধুরা জল ভালো করে ফুটে গেছে ঝোলটা, এবার মাছটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব আর 10 মিনিট মতন আমি রান্না করব। তো বন্ধুরা দেখো, বেশ 10 মিনিট মতো আমি জাল দিয়েছি, ফুটিয়েছি আর কি। এবার একটু কটা কাঁচা লঙ্কা চিড়ে আমি ওপর দিয়ে দিয়ে দেব, আর একটু হতে দেব, তারপরে নামিয়ে অবশ্যই দেখাবো। আর একটু পাতলা ঝোলই করব, টাটকা মাছের একটু পাতলা ঝোলই ভালো লাগে। তো বন্ধুরা দেখো, কই মাছের ঝাল আমার রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই মাছের ঝোল হয়েছে আজকে আমাদের। আর হয়েছে এই ভাতের মধ্যে আমি ভেন্ডি সেদ্ধ দিয়েছি। তো ওই ভেন্ডি সেদ্ধটা আমি মাখবো, সুন্দর করে মাখবো, ভেন্ডি সেদ্ধ দিয়ে খাবো আর এই মাছের ঝোল দিয়ে খাবো। তো চোখের জন্য আমি অনেক কিছু করতে পারছি না, চোখটা খুব জ্বালা করে আর চোখটা খুব চুলকায়, তার জন্য আমি তেমন কিছু করতে পারলাম না। যেটুকুনো পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ দুপুর। এখানে আমার ভিডিওটা শেষ করছি। Bye, tata.